ফেসবুকে মোবাইলে অর্ডার, হাতে এলো মাটির প্রদীপ। অনলাইনে প্রতারণার শিকার হলেন জলপাইগুড়ি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা শীতল কুমার গোপ। ফেসবুকের মাধ্যমে মোবাইল ফোন বুক করেছিলেন তিনি, কিন্তু বহু প্রতীক্ষার পর কুরিয়ারে মোবাইলের বদলে এলো মাটির প্রদীপ ও হিজি ভিজি কাগজ। ঘটনা প্রসঙ্গে শীতল বাবু জানান, অর্ডার করেছিলাম নতুন মোবাইল, কিন্তু হাতে পেলাম প্রদীপ। কার্যত চোখে মুখে অন্ধকার দেখছি। স্থানীয় সূত্রে জানা গেছে, এর আগেও অনুরূপ প্রতারণার অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, অনলাইনে প্রতারণা রুখতে প্রশাসনের তরফে কঠোর তদন্ত ও পদক্ষেপ নেওয়া হোক।
আমি একটা ফেসবুক থেকে একটা ছোটো ফোন অ্যাপ্লাই করেছিলাম দশ দিন আগে। তা আজকে ফোনটা এসেছে এবং ফোনটা আসার পরে আমি যে ডেলিভারি বয় তাকে দিয়ে ফোনটাকে নিলাম, পয়সা দিয়ে দিয়েছি এবং ওনার সামনেই খুললাম। খোলার পর দেখা যাচ্ছে যে এই সব জিনিস বের হয়েছে, এই যে প্রদীপ বের হয়েছে আর কয়েকটা কাগজ বের হয়েছে, কিন্তু ফোন নেই।
কি বের হয়েছে? কোনো কোম্পানির এটা নাকি কি?
এই ফ্লিপ ফেসবুক থেকে করেছি। এখন ওই কম আমাকে একটা নাম্বারেও ফোন করেছিল, কিন্তু আমি আবার নাম্বারটা ফোন করেছি, কিন্তু ফোন বলছে যে সুইচ অফ, সুইচ অফ।
আচ্ছা, তাহলে এইভাবে যে আপনি প্রতারণা হলেন, তো কি বলবেন?
হুম, কী বলবো এখন, এইটা আমি ফেসবুক দেখে করেছি, করার পরে তো এরকম ধরনের হলো। এরপর থেকে তো আমি সতর্ক হয়ে গেলাম। আমি আরও জনসাধারণকে বলবো এইভাবে ফেসবুক থেকে যেন এরকমভাবে না করে।
আমি কি বলবো, আমি তো কোরিয়ার সার্ভিস থেকে এসেছি, এক্সপ্রেস কোরিয়ার থেকে। এবারে ভিতরে কী পার্সেল থাকে না থাকে ওটা তো আমরা জানি না। উনি আমার আমাকে আমার সামনে খুলতে বললো, আমি ছিলাম সাথে, দেখলাম যে উনি মোবাইলের বদলে একটা কী সব পেয়েছে।
তো এ- এ- মানে এই ধরনের কি ঘটনা ঘটেছে আগে? মানে আপনার?
হ্যাঁ, অনেক ঘটেছে, কিন্তু বেশিরভাগই দেখি ফেসবুক থেকে। আমি সবাইকে বলি যে ফেসবুক থেকে যাতে কেউ অর্ডার না করে, কারণ ফেসবুকে বেশিরভাগই ফেক সেলার থাকে। তারা সব সময় এই ভালো ভালো জিনিস, বেশি বেশি ভালো জিনিস তারা কম দামে দেখায়, অ্যাড করে, কিন্তু দেখে পরে তখন ভুলভাল জিনিস পাঠিয়ে দেয়।